বিকেআর পলিটেকনিক কলেজ, হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
নিম্নমানের সামগ্রী ব্যবহার করে রাস্তার কাজ শুরু করার প্রতিবাদে পথে নামলেন গ্রামবাসীরা। পথে নেমে ক্ষোভ উগরে দিয়েছেন এলাকার মহিলারাও। বাধা দিয়ে রাস্তার কাজ বন্ধ করে দেয় বিক্ষোভকারীরা। ঘটনাকে কেন্দ্র করে সোমবার হরিহরপাড়া থানার শাহজাদপুরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। উত্তেজিত গ্রামবাসীদের ক্ষোভের মুখে পড়ে পিছু হটেন ঠিকাদার। লোকসভা নির্বাচনের আগে রাস্তার কাজে বাধা আসায় নড়েচড়ে বসেছে ব্লক প্রশাসন।
অভিযোগ বলতে গেলে রাস্তাটা যখন এখানে হয়, আর প্রথম অভিযোগ করলাম যে কিভাবে রোলার গড়ানো হচ্ছে না কেন, তো রোলার গড়াবে একদিন দুদিন কি একেতে রাবিশ দিয়ে পুনরায় রাস্তাঘাট বাড়ি ঘর অন্ধকার করে দিচ্ছে। কে রোলার গড়াবে, রোলার গড়াবে। আজ হঠাৎ দেখছি বালি পড়ছে, ধুলো বালি, পাথর কমা, সিমেন্ট কমা, এবং কি রাস্তায় যে একটা পথশ্রী রাস্তার একটা স্টিকার টাঙানো, স্টিকারটা নাই, এ কত টাকা এই সব কোনো কিছুই নাই। হঠাৎ দেখছি রাস্তা, আমরা বলছি রোলার গড়াতে হবে, রাস্তা হবে না। এবার এই নিয়ে একটা গন্ডগোল, সব কিছু কমা এখানে। আমরা চাই এই রাস্তাটা সিমেন্ট, বালি সব কিছু কমা, এবং কি এই রাস্তাটা আমরা চাই এই রাস্তাটা সবথেকে চৌহটটা বেশি ভালোভাবে হোক।
কি কি কমা?
যে পথশ্রী রাস্তা বিলে রেডিমেড ঢালাই করে দিয়ে চলে আছে, রোলার গড়ানি হলো না, কিচ্ছু হলো না। এই প্রতিবাদে বন্ধ করা হয়েছে কাজ। সঠিকভাবে হোক, কাজ আরম্ভ হয়ে যাবে, আর সঠিকভাবে না হলে কাজ বন্ধ হয়ে থাকবে। রাস্তা দরকার না আমাদের, যেরকম পাবলিক কাদায় হাঁটবে কাদায় হেঁটে যাক। আজ পথশ্রী রাস্তাগুলি আজ কমা হচ্ছে, এগুলা তো উচিত নয়।
আছে কেন মাল, ভালো মাল ফেলতে হবে, সিমেন্ট, বালি, পাথর। আর কথা হচ্ছে কি, রাস্তাটা যেন ভালো হয়, আর ভালো যতক্ষণ না হবে ততক্ষণ কিন্তু আমরা রাস্তাটা বন্ধ রাখবো।
সব কমা মাল,
আর সবই কমা মাল ফেলেছি, এই জন্য বাধা আছে।
আচ্ছা, কেমন হচ্ছে? আচ্ছা,
পাথর, বালি, সিমেন্ট সবই কমা, সিমেন্টটা একদমই কমা, আবার রোলার গড়াইনি।
আবার রোলারও গড়ায়নি রাস্তায়, কিছুই গড়ায়নি। আমরা চাইছি যে ভালো উন্নত
আমরা চাচ্ছি ভালো, আমরা
হ্যাঁ।
মানের রাস্তা হোক।
চাচ্ছি উন্নত মানে ভালো রাস্তা হোক।
এখনই খবর পেয়েছি, এখন আমি পাঠাবো আমার টিমকে। আর যে শিডিউল আছে শিডিউল মেনে কাজ হবে, সেটা মানে আমরা দেখে নেব। যদি কিছু এরকম হয়ে থাকে তাহলে অবশ্যই যে এজেন্সি আছে ওর বিরুদ্ধে আমরা ওইটা নিই, যদি ঠিক করে কাজ না করে তাহলে। সব বোর্ডটা তো লাগানো আছে, ঠিক আছে, তাহলে সেটা দেখছি। অ্যাকচুয়ালি আমরা তো বোর্ড লাগিয়ে কাজ শুরু করে আমরা জিও ট্যাগিং করেছিলাম, ঠিক আছে, দেখে নিচ্ছি ওটা। যদি এরকম হয়ে থাকে তো বোর্ডটা অবশ্যই থাকবে, সব সাইডে কাজ থাকবে। আগে তো ইনকোয়ারি করে দেখি, ইন্সপেকশন করতে হবে, আমরা দেখি যদি ঠিকঠাক না করে থাকে তাহলে যেমন ব্যবস্থা করা দরকার ওই রকম করবো, অ্যাজ পার রুল।
BKR polytechnic college, হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে BKR polytechnic college, Palsanda, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।